এই তো কিছুদিন আগে অনেক বেশি বৃষ্টি ছিল, সেই সময়ই একটা ভিডিও আজকে আপনাদের সাথে শেয়ার করছি। কেমন আছেন সবাই? Welcome করছি Sanjur's tukitaki থেকে, আমি সানজিদা। আলহামদুলিল্লাহ আমরা তো ভালোই আছি আপনাদের দোয়ায়। আর আমি চলে এসেছি বৃষ্টি মাথায় করে ছাদে, কারণ আরিশার গায়ে একটু হাম উঠেছে, তাই নিম পাতার প্রয়োজন ছিল, ওকে একটু নিম পাতা ছোঁয়াবো। এসে দেখি গাছটা এত উপরে, পাতাগুলা আমার কোনোভাবেই এখান থেকে আমি পারছিলাম না। তারপরে আর কি করব, উপরের ছাদে চলে গেলাম। উপরের ছাদে যেয়ে দেখলাম এক আন্টি আছে, আন্টির কাছ থেকে কিছু নিম পাতা নিয়ে আসলাম।
তারপরে আমি সকালে রান্নাবান্না শুরু করে দিয়েছি। আর এখানে এই যে আলু ভাজির সাথে আমি টাটকানি মাছটা রান্না করে নিব। আর এভাবে টাটকানি মাছ রান্না করলে আমার কাছে অনেক বেশি মজা লাগে। তারপরে আমরা চলে গেছিলাম একটু বাইরে ঘোরাঘুরি করতে, আর সেখানে যে এই পিঠাগুলো খেলাম, এই জায়গাটায় পিঠা খেতে আমাদের ভীষণ মজা লাগে, তাই দু একদিন পর পর আমরা এই ফার্ম গেটে
পিঠা খাওয়ার জন্য চলে আসি। আর এই আঙ্কেলটার পিঠা অনেক বেশি টেস্টি হয়। এখানে আছে চিতই পিঠা, আছে তেল পিঠা, আছে পাটিসাপটা পিঠা, পাকান পিঠা, অনেক ধরনের পিঠাই করে। আর দেখেন আরিশা তো একটা পিঠা নিবে, প্রথম থেকে শেষ পর্যন্ত সে একটা পিঠা খেয়ে শেষ করতে পারে না। আর পাশেই দেখছিলাম এরকম সিরামিকের কিছু মগ, বাটি, ট্রে, অনেক কিছু, যেগুলো তো মহিলারা দেখলে আর সেখান থেকে ভাড়ানোর কোনো উপায় নাই। আমিও দেখে আটকে গেলাম, কিন্তু আজকে আমি আর কিছু কিনিনি, এখান থেকে পছন্দ করে রেখেছি। নেক্সট মাসে অবশ্যই দু একটা জিনিস নিয়ে নিব। আর এখানের জিনিসগুলো অনেক বেশি কালারফুল ছিল, দেখতেও মাশাআল্লাহ অনেক ভালো লাগছিল। আর এই তো দেখেন একটা গাছে ধুন্দুল হয়েছে, এটাকে আপনারা কি নামে চেনেন অবশ্যই আমাকে কমেন্টসের মাধ্যমে জানাবেন। আর এত বেশি ভালো লাগছিল ধুন্দুলটা দেখে, মনে হচ্ছে এই ধুন্দুলটা আর ছিঁড়বো না, একে একেবারে বীজ বানাবো, এর জন্য রেখে দিলাম। আর ওই যে টাটকেনি মাছ আমি উঠিয়ে দিয়েছিলাম, ওই টাটকেনি মাছটা এখন রান্না করে নিচ্ছি। টাটকেনি মাছটা আমার টাটকা টাটকা খেতে অনেক মজা লাগে। কাদের টাটকেনি মাছ খেতে ভালো লাগে আমাকে কিন্তু কমেন্টসে জানাবেন। আর এখান থেকে আমি কি কি নিব সেই জিনিসগুলোও কিন্তু অলরেডি পছন্দ করে ফেলেছি। নেক্সট কোনো ভিডিওতে আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব যে এখান থেকে আমি কি কি জিনিস নিলাম, কারণ সামনে আরিশার বার্থডে আসছে, তখন আমার কিছু আইটেম লাগবে, তাই ভাবছি সামনের মাসে আমি কিছু আইটেম এখান থেকে নিয়ে নিব।
আর বিকেলবেলা আমি আমার গাছগুলো দেখার জন্য ব্যালকনিতে চলে এসেছি, আর গাছগুলো দেখে বেশ ভালো লাগছিল। যখন নিজের লাগানো গাছগুলা একবার সতেজ হয়ে থাকে তখন বেশ ভালো লাগে। কথা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া রাখবেন। আমার ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম, সবাইকে অনেক অনেক ধন্যবাদ।